কি বার্তা থাকবে?
গ্রামের ছেলে হয়ে ঝড় তুলে দেখালো, তাও যে কত হেটার্স করে বক বক, হাতে শর্ট গান নিয়ে পুরো ঘুরিয়ে ওড়ালো, এই বয়ে সব হেটার্স করে প্রোফাইল লক। এটা আমার তরফ থেকে, সব ইউটিউবারের সাইড থেকে বলা।
মিনাখাঁ থেকে আসছি, মিনাখাঁবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
Wow, love you, love you, love you মেঘাবাসী, I love you so much.
প্রচুর ভালোবাসা
পাঁচশো কেজি ভালোবাসা পাঠালাম।
যদি একটু বলতে, গ্রামের ছেলেরা যারা অনেকে চায় তোমার মতো, ঠিক আছে, তোমার জীবনী অনেকেই জানে, তোমার মতো উঠে আসতে উঠে আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে বা কি সাজেশন দেবে তাদেরকে?
বুকের মধ্যে আগুন জ্বালাও বস, সবকিছু সম্ভব। বুকের মধ্যে আগুন জ্বালাও, অন্ধকার ঘরে, বন্ধ ঘরে তুমি কান্না করো আর জেদ তুলো নিজের মধ্যে। যত তোমার মধ্যে তোমার স্বপ্নটা আছে ওটা কমপ্লিট করার জন্য কি করতে হবে, that's it, আর কিছু না। সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও, শুধু কাজের জন্য, স্বপ্নের জন্য খেটে যাও।
একটা dialogue,
Dialogue, nothing is impossible, so keep a look and see why you you can do everything.
এক লাইন গান, একটা গান, এক লাইন, এক লাইন গান, এক লাইন,
ইংলিশে গান, তোমার
এক লাইন।
তোমার স্মৃতিগুলো প্রতিদিন ভাঙছে আমার মন। আস্তে আস্তে বলতেছি কারণ প্রোগ্রাম চলছে। তোমার স্মৃতিগুলো প্রতিদিন ভাঙছে আমার মন, বাস দুনিয়াতে ছিলাম তোমার প্রয়োজন, অবহেলা করেছিলে আমি বেকার ছিলাম বলে, আয়নার মতো ভেঙে ফেলে দিয়ে চলে গেলে।
যাদের মানে মন ভেঙেছে তাদের উদ্দেশ্যে কি বলবে? মন ভেঙেছে।
মুভ, মুভ, জাস্ট মুভ করো সেখান থেকে।
আচ্ছা।